জগন্নাথ প্রিয়া।
হ্যাঁ, বলো।
বেডরুমে কি ভগবানের ছবি লাগাতে নেই?
আসলে এইরকম কোনো শাস্ত্রীয় প্রমাণ নেই যে শোবার ঘরে ঠাকুরের ছবি লাগানো যাবে না, ঠিক আছে? তবে কি পবিত্রতা এবং হচ্ছে শুদ্ধতার কারণে কিছু কিছু ক্ষেত্রে কাউকে মানা করা হয়, কারণ আমাদের শোবার ঘরটা দেখা যায় যে অনেক সময় অপবিত্র হয়ে যায় যেই কারণে। তবে হ্যাঁ, অবশ্যই আমাদের নিঃশ্বাসের বিশ্বাস নেই। আপনি যে ঘুমাতে যাচ্ছেন এবং ঘুম থেকে উঠছেন, যদি ভগবানকে দর্শন না করেন এবং আপনার একটা পুরো রুম আপনি চিন্তা করুন যে সেখানে ভগবানের কোনো ছবি নেই বা আপনি তাকে দর্শন করতে পারছেন না, তো আপনি তো এমনও হতে পারে যে ঘুমের ভিতরে মারা যাচ্ছেন বা ঘুম থেকে উঠে আপনি মারা যাচ্ছেন, এরকম হতে পারে। তো এরকম আসলে কোনো নিয়ম নেই, শাস্ত্রের কোনো প্রমাণ আপনারা আমাকে দেখাতে পারবেন না, আমি নিজেও এটা রিসার্চ করেছি, পাইনি। আর বিশেষ করে যারা ধরেন টাউন বাজারে এক রুমের বাসা নিয়ে ভাড়া থাকে, তারা ভগবানকে ঠিক কোথায় রাখবে? অবশ্যই তারা বেডরুমে লাগাবে। আর আমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, এটা হচ্ছে অর্চিত সেবা যেটা করা হয় যে চিত্রপটে, সেটা অবশ্যই আলাদাভাবে রাখতে হবে। তবে আমরা যদি ভগবানের ছবি বেডরুমে লাগাতে চাই, অবশ্যই লাগাতে পারবো, কিন্তু সেটা এতটা উচ্চতায় লাগাতে হবে যেখানে যেন আমাদের মানে কোমরের থেকে উপরে থাকে, অর্থাৎ সেখানে কোনো প্রকার বারবার ছোঁয়া না পড়ে, তারপরে হচ্ছে আমাদের পায়ের কোনো সময় আঘাত টাঘাত না লাগে বা ঝাড়ু টাড়ু না লাগে, এইরকম জায়গায় লাগাতে হবে। তো আমি আমার বেডরুমে এই জগন্নাথের এই ছবিটা লাগানোর পরে অনেকে আমাকে এই প্রশ্ন করেছে যে মাতাজি, শোয়ার ঘরে কি ভগবানের ছবি লাগানো যায়? অবশ্যই লাগানো যায়। আপনি যদি আপনার বেডরুমকে সেভাবে পবিত্র রাখেন তাহলে অবশ্যই লাগানো যায়, এটা কোনো শাস্ত্রীয় বাধা নেই বা নিষেধ নেই। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই প্রশ্নটা অনেকেই করে।